কথায় আছে আমরা মাছে ভাতে বাঙালি, তবে অনেকেই আছে একদমই কিন্তু মাছ খেতে পছন্দ করে না। আজকে এই মাছ রান্নার রেসিপিটা শেয়ার করছি মটরশুঁটি ও টমেটো দিয়ে। আর এভাবে মাছের রেসিপিটা করলে আপনার পরিবারে যারা মাছ চায় না তারাও কিন্তু আঙুল চেটেপুটে খাবে। খুবই মজার এই মাছের রেসিপিটা রান্না করা কিন্তু খুবই সহজ। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক যাক তো রান্না করে নেওয়ার জন্য আমি প্রথমে মাছগুলোকে ভেজে নিব। তো সেজন্য আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, আর আজকের এই রান্নাটা করছি আমি তেলাপিয়া মাছ দিয়ে। আপনারা চাইলে কিন্তু এখানে অন্যান্য যে কোনো বড় মাছও নিতে পারেন। তো সামান্য পরিমাণ হলুদ, মরিচ, ধনিয়া আর লবণ দিয়ে আমি মাছগুলোকে মেখে নিয়েছি। আর এখানে আমি চার পিসের মতো তেলাপিয়া মাছ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশিও নিতে পারেন। উল্টে পাল্টে মাছগুলোকে কড়া করে ভেজে নিব। তো মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার একই প্যানে আমি রান্নাটা করে নিব। সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটাকে ভেজে আমি ব্রাউন করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে না যায়। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে পানি। এবার একে একে বাকি মশলাগুলো অ্যাড করে নিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, ওয়ান থার্টি স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়ো, ওয়ান থার্টি স্পুন পরিমাণ টালা জিরার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব মশলা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া যাবে এই মাছের টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু সময় ধরে এটাকে কষিয়ে নিয়েছি, আর এখন মশলা ও তেলটা কিন্তু অনেকটা সেপারেট হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ মটরশুঁটি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চারটা, আর দু থেকে তিন মিনিট ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে করে মটরশুঁটিটা কিছুটা সেদ্ধ হয়ে আসে। মটরশুঁটি কিছুটা সেদ্ধ হয়ে আসলে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের টমেটো স্লাইস। আমি এখানে টমেটোটাকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি, আর অপেক্ষা করছি টমেটোটাও কিছুটা সফট হয়ে আসার জন্য নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে পানি। যেহেতু আমি ভুনা মাছ করব সেক্ষেত্রে ঝোলের পরিমাণ খুব বেশি রাখবো না, তাই বুঝেই কিন্তু পানিটা দিতে হবে। আর অপেক্ষা করছি ঝোলটা একটু ফুটে ওঠার জন্য। এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে জাস্ট আমি মিনিট খানেক একটু ফুটিয়ে নিব। আর নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। নেড়ে চেড়ে একটু জাস্ট মিক্স করে নিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে খুব বেশি সময় কিন্তু এটাকে রান্না করে নেওয়া যাবে না, তাহলে ধনিয়া পাতার যে সুন্দর একটা ফ্লেভার আছে সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। তো এবার জাস্ট নামিয়ে নিচ্ছি। আর এভাবে মাছ ভুনাটা রান্না করে দেখবেন খেতে ভীষণ মজার হয়। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।